আপনি যদি প্রচণ্ড ক্ষুধার্ত থেকে থাকেন, তাহলে ওই ক্ষুধা নিবারণের প্রতি আপনার তীব্র আকাঙ্ক্ষা তৈরি হয়। আপনি যখন ক্ষুধা নিবারণ করেন তখন আপনার মধ্যে সুখ অনুভূত হয়, আপনি শান্তি খুঁজে পান। কিন্তু খাবার যখন আপনার কাছে খুব স্বাভাবিক থাকে, সহজলভ্য থাকে, তখন ক্ষুধা নিবারণের প্রতি আপনার আগ্রহ আপনি হারিয়ে ফেলেন। আপনার আগ্রহ তৈরি হয় ভিন্ন কোনো কিছুতে, ভিন্ন কোনো জায়গায়, ভিন্ন কোনো চাহিদায়। আপনি যখন আপনার আকাঙ্ক্ষিত বিষয় আপনি যখন পেয়ে যান, তখন আপনাকে আনন্দিত করে, আর সেই আকাঙ্ক্ষিত বিষয়ের না পাওয়া আপনাকে ব্যথিত করে, আপনাকে হতাশ করে। এই পৃথিবীতে আমরা সকলেই সুখ চাই, কিন্তু অল্প প্রাপ্তি আমাদের খুব সামান্য সংখ্যক মানুষকেই সুখী করে। আপনি লক্ষ্য করবেন, আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে সুখ খুঁজে পেতে চান, তাহলে আপনি শুধু দুঃখই খুঁজে পাবেন, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে শুধু অন্যের সুখ প্রচারিত হয়, যা আমাদের মনের অজান্তেই আমাদেরকে দুঃখিত করে। আপনি যদি চাকচিক্যপূর্ণ কাল্পনিক চলচ্চিত্রের মধ্যে আপনার সুখ খুঁজে পেতে চান, তাহলে আপনি শুধু দুঃখিতই হবেন, কারণ ওই কাল্পনিক জগৎ আপনি যখন বাস্তবে ছুঁতে না পারেন, দেখতে না পারেন, তখন আপনার ওই কল্পনাগুলো আপনাকে অসুখী করবে। সুখ পেতে চাইলে আপনি চলে যান ওই মুমূর্ষু রোগী যিনি কিনা হাসপাতালে ভর্তি আছেন। হাসপাতালে ভর্তি ওই মুমূর্ষু রোগীর কাছে একমাত্র চাওয়া এবং পাওয়া সুস্থতা, সুস্থতাই তাকে সুখী করে। আপনি যদি সুখ খুঁজে পেতে চান, তাহলে চলে যান ওই রাস্তার উপরে শুয়ে থাকা উন্মুক্ত আকাশের নিচের ওই মানুষটির কাছে, যার কাছে আকাশের নিচে কিছু ঠাঁই একমাত্র চাহিদা। আপনি যদি সুখ খুঁজে পেতে চান, তাহলে হাত পা হারানো ওই পঙ্গু মানুষটির কাছে চলে যান, যার জীবনের একমাত্র চাহিদাই পঙ্গুত্বের অভিশাপ থেকে নিজেকে মুক্ত করা। আমরা যদি ওই মানুষগুলোর কাছে আমাদের সুখ খুঁজি, তাহলে আমরা আমাদের প্রকৃত সুখ খুঁজে পাব। আপনি লক্ষ্য করতে পারবেন, আমরা এই পৃথিবীতে অনেকেই অনেক পেশার মধ্যে নিয়োজিত।
আজকাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা, অধিকাংশ শিক্ষকেরাই ভিসি হতে চান। আজকাল অধিকাংশ ডাক্তারেরাই বিত্তবান হতে চান। আজকাল অধিকাংশ ব্যবসায়ীরাই ঋণ খেলাপি হতে চান। আজকাল আমরা নিজ নিজ পেশার পেশাদারিত্বের মধ্যে সুখ খুঁজে পাই না। আমরা আমাদের সুখ খুঁজে বেড়াই অন্যের অন্যের উপরে কিংবা অপেশাদারিত্বের উপরে। আপনি যদি প্রকৃত সুখ আপনার পেশাদারিত্বের মধ্যে খুঁজে পেতে চান এবং খুঁজে পান, তাহলেই আপনি সুখী হতে পারবেন। লক্ষ্য করুন, গতকালকে আপনি খুব ভালোই ছিলেন, সুস্থ ছিলেন, কিন্তু হঠাৎ কোনো অসুস্থতা মুহূর্তেই আপনার সুখকে কেড়ে নিয়েছে। আপনি আনন্দ ভ্রমণে বের হয়েছেন, হঠাৎ করে বড় কোনো দুর্ঘটনা আপনার আনন্দ ভ্রমণকে বিষাদ ভ্রমণে তৈরি করেছে। আপনি সুখে শান্তিতে আপনার সংসারে দিন যাপন করছেন, হঠাৎ কোনো বিয়োগাত্মক ঘটনা আপনার সুখের সে সংখ্যা সংসারকে চুরমার করে দিয়েছে। তার মানে হচ্ছে সুখ আমাদের কাছে স্থায়ী নয়, ঠিক তেমনই দুঃখ আমাদের কাছে স্থায়ী নয়, শুধু সময়ের ব্যবধান। আপনি যদি জীবনে সুখ খুঁজে পেতে চান, তাহলে নিজের মধ্য থেকে সুখ খুঁজে পেতে হবে, অন্যের কাছ থেকে নয়। আমরা যখন আমাদের নিজেদের আকাঙ্ক্ষাগুলো, চাহিদাগুলো নিয়ন্ত্রণ করতে পারবো, অল্পতে তুষ্ট থাকতে পারবো, তাহলে আমরা সুখী পাই, সুখী হতে পারবো, সুখী জীবন যাপন করতে পারবো। যে আকাঙ্ক্ষাগুলো আমাদেরকে দুঃখী করে তা আমাদের শত্রু। ওই শত্রুগুলোকে আমাদের মোকাবেলা করতে হবে। আমরা আমাদের শত্রুগুলোকে যত শক্ত হাতে মোকাবেলা করতে পারবো, ততই আমরা সুখী হতে পারবো এই পৃথিবীতে।